Welcome to B K Sir Murshidabad YouTube channel. যারা যারা primary tet পাস করে আছো এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ডিএলএড কমপ্লিট রয়েছে, তাদের জন্য পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে ইন্টারভিউ সংক্রান্ত। অর্থাৎ এর মাধ্যমে তোমরা ইন্টারভিউর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু তোমরা করতে পারবে। কথা বোঝা গেছে? কি আছে এই নোটিফিকেশনে সেটা আমরা দেখে নিই। এই যে নোটিফিকেশন, এর মেমো নাম্বারটা এইখানে লেখা রয়েছে, মেমো নাম্বারটা তোমরা দেখে নিতে পারো। এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে যাতে করে তোমরা প্রাইমারির ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারো। এইখানে টোটাল ভ্যাকান্সি বা টোটাল পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তেরো হাজার চারশো একুশটা। এই ভ্যাকান্সির পরিমাণটা আপাত দৃষ্টিতে খুবই স্বল্প মনে হচ্ছে। Name of the post assistant teacher in primary school, অর্থাৎ এই যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই প্রাথমিক বিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্যই এই বিজ্ঞপ্তি। পে স্কেলটা কি? As per the rule government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম আছে বেতন দেওয়ার, সেই নিয়ম অনুযায়ী কিন্তু তোমাকে বেতন দেওয়া হবে। তবে প্রাইমারি একজন টিচারের জয়েনিং যে বেতন সেটা মোটামুটি বত্রিশ তেত্রিশ হাজারের কাছাকাছি, অর্থাৎ এদের বেসিক পে হয় আঠাশ হাজার নশো টাকা জয়েনিং এর সময়। এবার এর ওপরে ডিএ যোগ হবে, এর ওপরে এইচ আর এ যোগ হবে, এর ওপরে এম এ যোগ হবে, ঠিক আছে, এগুলো যোগ হবে। দিয়ে মোটামুটি তোমাদের বেতনটা প্রায় তেত্রিশের কাছাকাছি বেতন হয়ে যাবে তোমাদের জয়েনিং এর সময়। কোয়ালিফিকেশন কি কি লাগবে এই কথা এটা সবার জানা রয়েছে, যারা যারা ইন্টারভিউতে বসবে তারা প্রত্যেকেই জানো যে তোমাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বাইরে থেকে এসে তার পরীক্ষা দেওয়া যাবে না। আর অবশ্যই উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, যদি কেউ রিজার্ভ ক্যাটাগরি হয় তাহলে সেই ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট লাগবে। এবং তার পাশাপাশি ডিএলএড কিন্তু বাবা কমপ্লিট লাগবে, হ্যাঁ, দুই বছরের ডিএলএড সেটা কিন্তু কমপ্লিট ডিএলএড লাগবে। কারো যদি উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট না থাকে এবং তার যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে পার্সেন্টেজের ব্যাপারটা কোনো রকম কোনো কিছু নেই, সেই ক্ষেত্রে দুই বছরের ডিএলএড থাকবে এবং গ্র্যাজুয়েশন থাকলে পরেই হবে, এবং অবশ্যই টেট পাস করে রাখতে হবে। এই কথাটা কিন্তু এখানে বলেছে যে টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টিইটি, সেটা কিন্তু অবশ্যই তোমাকে পাস করে থাকতে হবে এনসিটি রুলস মেনে। অর্থাৎ এনসিটি রুলস মেনে বর্তমানে যে টেটগুলো হচ্ছে সেটা হচ্ছে দেড়শো নাম্বারের টেট, সেই দেড়শো নাম্বারের টেটটা তোমাকে পাস করে থাকতে হবে অবশ্যই। এখানে এই যে টেটটা সেটা সিটেট করলে হবে না, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে টেটগুলো নিয়েছে সেই টেটগুলোতেই পাস করতে হবে, অর্থাৎ টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশ। তাহলে এতগুলো টেটের মধ্যে যারা যারা পাস করে আছো অথচ চাকরি পাওনি, ঠিক আছে, চোদ্দো, তারপর হয়েছিল সতেরো, তারপর হয়েছে বাইশ, আর তেইশের রেজাল্ট আউট হলো। তাহলে এই যে টেট টেটের ব্যাচগুলো চোদ্দো, সতেরো, বাইশ এবং তেইশ, তারাই কিন্তু এই ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে। তার মধ্যে বাইশ টেটের যারা ক্যান্ডিডেট তার সেই পরিমাণটা সব থেকে বেশি। তেইশে তো এবার দেখতে পাচ্ছ যে টোটাল পাস করেছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো। আর চোদ্দো টেট যারা ছিল, চোদ্দো টেটের সময় ফাইভ পার্সেন্ট পাস করেছিল টোটাল, চোদ্দো টেটে বেশি পাস করেছিল, সতেরো টেটে পাস করেছিল ফাইভ পার্সেন্ট, চোদ্দো টেটে মোটামুটি ফাইভ থেকে সিক্স পার্সেন্ট মতো পাস করেছিল। তবে চোদ্দো আর সতেরো এই যে টেটগুলো, তাদের মধ্যে বেশিরভাগই সবাই চাকরি পেয়ে গেছে, যাদের একাডেমিক ভালো, যাদের ইন্টারভিউ ভালো হয়েছে তারা চাকরি পেয়ে গেছে। ফলে এদের মধ্যে বেশি জন কেউ বেঁচে নেই, যারা বেঁচে আছে তাদের একাডেমিক খুবই বাজে রকমের, মানে বাজে মানে একেবারে বাজে, ওদের একাডেমিক বলাই যায় না, এই ধরনের কিছু ক্যান্ডিডেট বেঁচে রয়েছে চোদ্দো সতেরো ক্ষেত্রে। সতেরোর থেকে সতেরোতেও হয়তো ভালো ক্যান্ডিডেট কিছু বেঁচে আছে, তবে চোদ্দোর ক্ষেত্রে যারা যারাই বেঁচে রয়েছে একেবারে পচা গলা রয়েছে, এরা কখনোই কম্পিটিশনের মধ্যে আসতে পারবে না। হয়তো দু একজন আছে যারা ভালো, কিন্তু সেই সময় তাদের ডিএলএড ছিল না, তারা হয়তো এখন ডিএলএড করে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারে, সেটা ব্যতিক্রমী ঘটনা। তবে বাকি যারা রয়েছে তাদের একাডেমিক খুব বাজে, এবং আমি মোটামুটি যাদেরকে দেখেছি, চিনেছি, রাস্তাঘাটে দেখেছি, তো সবারই মানে আর চাকরি পাওয়ার মতো তেমন যোগ্যতা নেই, অর্থাৎ চোদ্দো টাকা নিয়ে চাপ নেই। চাপটা হচ্ছে বাইশে প্রচুর ছেলে মেয়ে রয়েছে, সতেরো অল্প সংখ্যক রয়েছে। আবার যেহেতু অনেক কটা নিয়োগ হয়ে গেছে, অর্থাৎ প্রথমে বিয়াল্লিশ হাজার পাঁচশো হয়েছিল চোদ্দো থেকে, হ্যাঁ বিয়াল্লিশ পাঁচশো হলো, তারপর ওই ষোলো হাজার যেটা হলো সেটা হলো, তারপর ন হাজার সাতশো সামথিং হলো। ফলে বুঝতে পারছো যে প্রায় অনেকে চাকরি পেয়ে অনেকেই চাকরি পেয়ে গেছে। এখন ক্যান্ডিডেট যারা তোমাদের সাথে যারা কম্পিটিশন করবে এই টেটে, তারা হচ্ছে টেট দু হাজার তেইশের যে ছ হাজার পাস করেছে, ছ হাজার সামথিং তারা, এবং এই ছ হাজারের মধ্যে মোটামুটি দেখা যাচ্ছে দু হাজার বা আড়াই হাজার মতো যারা আবার টেট দু হাজার বাইশেও পাস করে আছে। ফলে মেনলি বাইশ এবং বাইশের সঙ্গে আরও অনুষঙ্গিক নিয়ে টোটাল মোটামুটি আমার যা ধারণা তাতে প্রায় তোমার ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ মতো, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার মতো পরীক্ষা কিন্তু ইন্টারভিউ কিন্তু দেবে এবার, হ্যাঁ এটা কিন্তু মাথায় রেখো। আচ্ছা, তাহলে পরে বুঝতে পারছো যে আমি যদি মোটামুটি বাউন্ন ধরে নিই, তেরো হাজার সিট টোটাল বাহান্ন হাজার, তারপরে চার তেরো বাহান্ন, মানে বুঝতে পারছো যে চারজন যদি ইন্টারভিউ দেয় তো চারজন ইন্টারভিউ দেওয়ার মধ্যে একজনের মাত্র চাকরি হবে, ফোর is to one অনুপাতে চাকরিটা এবারে কিন্তু হবে। বুঝতে পারছো ব্যাপারটা? এখনো পর্যন্ত আমাদের এখানে কিন্তু মিডিয়াম ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ, জেলা ওয়াইজ ভ্যাকান্সি প্রকাশ হয়নি, সেটা পরবর্তী নোটিফিকেশনের মাধ্যমে জানাবে। দেখো, অ্যাপ্লিকেস অ্যাপ্লিকেবল হওয়ার জন্য তোমাকে মিনিমাম এজ হতে হবে আঠেরো বছর, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স থাকতে হবে, অবশ্যই সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের হিসেব অনুযায়ী। যদি কেউ এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউডি ক্যান্ডিডেট থেকে থাকে বা এক্স সার্ভিসম্যান, ইসি, প্যারাটিচার এই ধরনের রিজার্ভ ক্যান্ডিডেট যদি থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা বয়সের কিন্তু ছাড়টা পাবে নিয়ম অনুযায়ী।
এবার যে প্যানেলটা তোমাদের তৈরি হবে সেটা যে পঞ্চাশ মার্কের প্যানেল, সেটা কিন্তু এর আগের বারও ছিল, অর্থাৎ যখন লাস্ট নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছিল, তারপর দু হাজার সতেরো সালে হলো, বাইশ সালে হলো, হুম এই যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগগুলোতে এই পঞ্চাশ মার্কের প্যানেল হচ্ছিল। অর্থাৎ আমি বলতে চাই ষোলো হাজার পাঁচশোতে, ন হাজার সাতশোতে, বিয়াল্লিশ হাজার যে নিয়োগগুলো ছিল সেই নিয়োগে কিন্তু পঞ্চাশ মার্কের প্যানেল ছিল। এবার কিন্তু সেই তেরো হাজার এই নিয়োগটাতেও পঞ্চাশ মার্কের প্যানেল, যেখানে মাধ্যমিকে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো তাহলে তোমাকে পাঁচ দেওয়া হবে। মাধ্যমিকে হয়তো তুমি সেভেন্টি পার্সেন্ট পেয়েছো নাম্বার, তাহলে তুমি সাড়ে তিন পাবে, সেই রকম হিসাব হবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। তো কিভাবে হবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও উপরে দেখো, আই বাটনে ক্লিক করো পেয়ে যাবে। হায়ার সেকেন্ডারিতে দশ দেওয়া হবে, অর্থাৎ তুমি হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেলে পরে দশ পাবে, সত্তর পার্সেন্ট পেলে সাত পাবে, আশি পার্সেন্ট পেয়ে থাকলে পরে আট পাবে, যদি নব্বই পার্সেন্ট পেয়ে থাকো নয় পেয়ে থাকলে, এরকম। এনসিটি এখানে এই যে তোমার ডিএলএড যে ডিগ্রিটা আছে সেই ডিগ্রি থেকে তুমি পনেরো নাম্বার পাবে, বুঝতে পেরেছো? অর্থাৎ তুমি ডিএলএডে হয়তো হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েছো, তাহলে পনেরোতে পনেরো পাবে। যদি সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো তাহলে পরে সেই ক্ষেত্রে সাড়ে দশ পাবে, এইরকমভাবে হিসাব হবে। টেটের ক্ষেত্রে তোমার থাকছে পাঁচ নম্বর বরাদ্দ, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি থেকে থাকছে পাঁচ নম্বর বরাদ্দ। এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিটা কেমনভাবে বরাদ্দ থাকবে সেই বিষয়ে কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে। উপরে আই বাটনে ক্লিক করো, তোমরা কিন্তু এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি যে পাঁচ নম্বরের বিভাজন সেই বিভাজনটা আমি ডিটেলস দিয়ে রেখেছি। ভাইবা ইন্টারভিউ সেখানে থাকছে পাঁচ নাম্বার, আর অ্যাপটিটিউড টেস্টে থাকছে পাঁচ নাম্বার। যারা প্যারা টিচার তাদের অ্যাপটিটিউড টেস্টের কোনো ব্যাপার নেই, তাদের শুধুমাত্র এক্সপিরিয়েন্সের নাম্বারটা হলে পরে হবে যে তারা কত বছর ধরে চাকরি করছে তার উপর নির্ভর করে তাদের কিন্তু এক্সপিরিয়েন্সের তাদের কিন্তু অ্যাপটিটিউডের নাম্বারটা দিয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছো ব্যাপারটা? এই অ্যাপটিটিউডের প্যারা টিচারদের নাম্বারটা কেমনভাবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আই বাটনে ক্লিক করো, ভিডিওটা তোমরা পেয়ে যাবে। যারা প্যারা টিচার আসো তারা কিন্তু উপরে ক্লিক করো, তাহলে পরে তোমরা ভিডিওটা দেখতে পাবে যে তোমাদেরকে এই পাঁচ নাম্বারটা কিভাবে দেওয়া হবে, কোন ভিত্তিতে দেওয়া হবে। তাহলে এখানে যারা ফ্রেশার্স রয়েছে, যারা অর্থাৎ প্যারা টিচার নও এবং তারা টেট পাস করেছো, তাদের ডিএলএড ডিগ্রি রয়েছে এবং তারা ইন্টারভিউতে যাচ্ছ, সেই ক্ষেত্রে এই পাঁচ আর পাঁচ এই দশ নাম্বার তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং এই দশ নাম্বারে কিন্তু তোমাদের ভাগ্য নির্ধারণ করে দেবে যে তুমি চারজনের মধ্যে একজন হতে পারবে কিনা। অর্থাৎ ফোর is to one অনুপাতে যেহেতু নিয়োগ হচ্ছে, কারণ টোটাল আমি ধরলাম যে বাহান্ন হাজার, তার মধ্যে তেরো হাজার নিয়োগ হবে, তার মানে চারজন যদি ইন্টারভিউ দেয় তাহলে একজনের চাকরি হবে। ওকে, তার মানে তুমি সেই চারজনের মধ্যে একজন হবে কি হবে না সেটা ঠিক করে দেবে কে? সেটা ঠিক করে দেবে এই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড। অতএব ইন্টারভিউ এবং অ্যাপটিটিউডের ওপর কিন্তু তোমাদেরকে খুব গুরুত্ব দিতে হবে, কারণ তুমি উচ্চ মাধ্যমিকের নাম্বার, মাধ্যমিকের নাম্বার, গ্র্যাজুয়েশনের নাম্বার, গ্র্যাজুয়েশনের নাম্বারের কথা এখানে বলেনি, তোমার ট্রেনিংয়ের নাম্বার, টেটের নাম্বার, এগুলো কিন্তু তুমি পাল্টাতে পারবে না। তাহলে তোমার হাতে নাম্বার কোনটা রয়েছে? এই দশ নাম্বার। এই দশ নাম্বারটা কিন্তু তোমার ভবিষ্যৎ ঠিক করে দেবে তুমি আগামী দিনে প্রাইমারি শিক্ষক হতে পারবে কি পারবে না। অতএব খুব ভালোভাবে তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে শুরু করো। ওকে, যারা জেনারেল ক্যাটাগরি আছো তারা ইন্টারভিউ ফর্ম ফিল আপ যখন শুরু হবে সেই সময় তোমাদেরকে ছশো টাকা পেমেন্ট করতে হবে, দিয়ে ফর্ম ফিল আপটা হবে। ওবিসি এ, ওবিসি বি যারা আছে তাদেরকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, যারা এসসি এসটি আছে তাদের ক্ষেত্রে তিনশো টাকা পেমেন্ট করতে হবে। আর একটা বিষয় বলি যে যতজন টেট পাস করে রয়েছে তাদের মধ্যে সব থেকে বেশি যদি কেউ টেট পাস করে থাকে তাহলে তারা হচ্ছে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট, অর্থাৎ এসসি এসটি ওবিসি হ্যাঁ, বা রিজার্ভ ক্যাটাগরি, অর্থাৎ যারা বিরাশি পেয়ে পাস করেছে, এমন সংখ্যাটা কিন্তু হিউজ পরিমাণ, মানে এই সংখ্যাটাই সবচেয়ে বেশি। জেনারেল ক্যান্ডিডেট যারা, তাদের সংখ্যাটা কিন্তু খুবই কম। ফলত জেনারেলদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগটা তুলনামূলকভাবে বেশি থাকবে। কেন বেশি থাকবে এই বিষয়ে পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি বলবো। না মানে আমি বলতে চাইছি না যে এসসি এসটি ওবিসি কেউ পাবে না, এমনটা না, তারাও পাবে, কিন্তু জেনারেলের সুবিধাটা একটু বেশি হবে, কারণ নব্বই পেয়ে পাস করে আছে তো নব্বই নাম্বারটা কিন্তু পাওয়া চারটিখানি ব্যাপার নয়, যারা জেনারেল আছে তারাই পেয়েছে। বিরাশি পেয়ে প্রচুর ছেলে মেয়ে পাস করে আছে, ফলে জেনারেলদের ক্ষেত্রে এই একটা সুবিধা অ্যাডভান্টেজ কিন্তু হবে। ইন্টারভিউ দাও, ফাইনাল প্যানেল প্রকাশ হবে, তখন বুঝতে পারবে। রিজার্ভেশন কোটা, পশ্চিমবঙ্গে যেমন রিজার্ভেশন কোটা যা রুলস আছে সেই অনুযায়ী হবে, বুঝতে পেরেছো? তাহলে এই ছিল আজকের নোটিফিকেশনের বিস্তারিত। বাকি আলোচনা পরবর্তী কোনো একটা ভিডিওতে তখন আমরা করবো। আজকের জন্য থাকলে এতটুকুই। তোমরা যারা যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই ভালো মতো প্রিপারেশন নাও, এবং চারজনের মধ্যে একজন হতে হবে এই মাথাটা কিন্তু রাখতে হবে। এবং তোমাদের বেতন আমি বললাম যে প্রায় বত্রিশে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা হবে, তোমাদের আঠাশ হাজার নশো হচ্ছে বেসিক পে, তার উপর তোমাদের ডিএ এবং তোমাদের এম এ, তোমাদের এইচ আর এ, এগুলো সব অ্যাড হবে। ফলে এই যে বেতন, সেই বেতন দিয়ে তোমাদের ফ্যামিলিকে অবশ্যই তোমরা কিন্তু মেনটেন করতে পারবে। তো ফ্যামিলি মেনটেন করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং নিজে কিছু করে দেখানোর জন্য অবশ্যই তোমরা ইন্টারভিউ প্রিপারেশন শুরু করো এবং ভালো মতো ইন্টারভিউ দাও। বেস্ট অফ লাক সকলকে।